আমরা মানুষের ভাগ্য উন্নয়ন করতে চাই। যে সমস্ত কর্মকাণ্ড হাতে নিলে মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটবে, আমরা সেই সমস্ত কর্মকাণ্ড হাতে নিয়ে আগামী দিনে।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, Agrojattra tv নিউজে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি মোহাম্মদ রায়হান শেখ। খুলনা ১ আসন তথা দাকোপ বটিয়াঘাটা বিএনপির ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা, স্বৈরাচার এরশাদ পতন আন্দোলনের রাজপথের নেতৃত্বদানকারী ছাত্রনেতা এবং দাকোপ বটিয়াঘাটার কৃতি সন্তান, সৎ, যোগ্য, দক্ষ, নির্মল ও আকর্ষণীয় চরিত্রের অধিকারী জিয়াউর রহমান পাপুল। বিগত দিনের বোরিং রাজনীতিকে পাল্টে দিতেই যেন তার আবির্ভাব। দাকোপ বটিয়াঘাটার যে কোনো প্রান্তেই তিনি প্রোগ্রাম করুক না কেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল স্তরের মানুষের উপস্থিতি যেন জানান দিচ্ছে নতুন বার্তা। প্রকম্পিত হচ্ছে রাজপথ, স্লোগানে স্লোগানে হচ্ছে মুখরিত। কর্মী বান্ধব এই জননেতা সদা সহজ ও সাবলীল ভাষায় কর্মীদেরকে ব্রিফ করে চলেছে। তার সকল কর্মীদেরকে বুঝিয়ে দিচ্ছেন যে কেমন হবে তার কর্মীদের আচার আচরণ, কি হবে তাদের বৈশিষ্ট্য, কেন তারা বিএনপি করেন, কি তাদের উদ্দেশ্য। জিয়াউর রহমান পাপুল ভাই যেন হয়ে উঠেছেন দাকোপ ও বটিয়াঘাটা উপজেলার জনসাধারণের মরুর তৃষ্ণার্ত পথিকের জল। জিয়াউর রহমান পাপুল ভাই যেন তাদের শেষ আশ্রয়স্থল।
বিগত দিনে বিনা ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হয়েছিল তারা এই অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নের কোনো ব্যবস্থা করতে পারেনি। এর মূল কারণ হচ্ছে নেতৃত্বের অভাব, নেতৃত্বের গুণাবলীর অভাব। এই পরিবর্তনের ফলে আমরা প্রথম পর্যায়ে দেখেছিলাম যে সব জায়গায় কিছু কিছু অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি চলছে। সেটা খেয়াল রেখেই তারুণ্যের প্রতীক আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, উনি যে নেতৃত্বে এইগুলো ঘটছিল সেই নেতৃত্বকে বিলুপ্ত করেছেন, করে খুলনা জেলাকে নেতৃত্ব দেওয়ার জন্য একটা সুন্দর নেতৃত্ব উনি উপহার দিয়েছেন। এই অঞ্চল সারা বাংলাদেশের ভিতরে একটা অবহেলিত অঞ্চল হিসেবে পরিণত হয়েছে। আমরা চাই এই বটিয়াঘাটা এবং দাকোপ অঞ্চলকে আমরা সুন্দর করে সাজাতে চাই। আমরা মানুষের ভাগ্য উন্নয়ন করতে চাই। যে সমস্ত কর্মকাণ্ড হাতে নিলে মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটবে, আমরা সেই সমস্ত কর্মকাণ্ড হাতে নিয়ে আগামী দিনে একটি উন্নয়ন অঞ্চলে আমরা পরিণত করতে চাই। আমরা আমরা চাই এই অঞ্চলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই মিলে মিশে আমরা বসবাস করতে চাই। আমরা দেখিয়ে দিতে চাই যে বিএনপি নামে যে সংগঠন, এই সংগঠনটি কোনো ধর্মীয় সংগঠন নয়। বিএনপি হচ্ছে একটা ধর্ম নিরপেক্ষ সংগঠন। আমরা এই অঞ্চলের হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে, মুসলমানদেরকে আমরা একত্রিত করে আমরা ভ্রাতৃত্ব সুলভ মনোভাব নিয়ে আমরা এখানে বসবাস করবো ইনশাআল্লাহ।
রাজপথ ছাড়ি নাই, জিয়া ভাই এগিয়ে চলো।